इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब कर बेल आइकन जरूर प्रेस करें।
এই, শোকেস হাতাস কেন? তুই জানিস না ওটা আমার বাপের বাড়ির জিনিস? এই, সোফাটা আমার বাবা দিয়েছে, তুই হাতালে সোফাটা নষ্ট হয়ে যাবে। এই আলমারি, ড্রেসিং, ফ্রিজ, বিছানা সব আমার বাবা দিয়েছে, তুই একটাও হাতাবি না।
আচ্ছা সরি, সবই তোর বাবা দিয়েছে, হাতাবো না। কিন্তু এই বাড়িটা কিন্তু আমার বাপের, এই বাড়ির জমিটা আমার, তো জমিতে থাকার কোনো অধিকার নেই।
আমাকে এখানে বাইরে রাখছো কেন? আমাকে নামাও।
তোমার বাপের দেওয়া খাট, শোকেস, সোফা কিচ্ছু হাতাবো না, কিন্তু তুমিও আমার বাপের মাটিতে পা রাখবা না বা হাতাবে না।
সরি, আমাকে নামাও। আর বাপের বাড়ি পাপা দেখাবো না। আমাকে
বাপের বাড়ি পাওয়ার দেখাবি না? দেখাবি না তো? আর একবার ঘুরান্তি পাক দিয়ে নামাই। ঠিক আছে, নামাও। এই বেটা অবাতে গেছে পড়াশোনা না করে। এই চল স্কুলে।
मस्त देह मद मस्त जवानी, मस्त देह मद मस्त जवानी, मस्त देह मस्त जवानी।
দাদা দাদা খুব হিসু পাইছে দাদা, দেওয়ালের এখানে মোতা যাবে?
এটা কি মোতার জায়গা নাকি?
দেওয়ালে দেখো না কি লেখা আছে।
মল মূত্র ত্যাগ করবেন না।
তাহলে মুততে চান কেন?
এখানে তো লেখাই আছে মলমূত্র ত্যাগ করবেন না।
এক তো তোমার দেওয়ালে মুততেছ।
আমরা দাদা লেখাপড়া জানি না, তাই পড়তেও পারিনি। কাম সারি দিছি, হয়ে গেছে। কি লেখা আছে থাক।
মা, পড়াশোনা করে আসলাম।
পড়াশোনা করে আসলি? তাহলে বল তো এবিসিডি বল।
এ জানি না।
এবিসিডি জানিস না? তাহলে কি শিখলি তুই? ভালো করে পড়াশোনায় ধ্যান দে।
মা, তুমি সোমা বৌদিকে চেনো?
না, চিনি না। কেন?
হ্যাঁ, তুমি সোমা বৌদিকে চেনো না? ভালো করে বাবার দিকে ধ্যান দাও।
হেই,
কি বলে?
আর বেবি সেটা না বেবি, আমি সোমা বৌদিকে প্রণামের চোখে দেখি। তুমি ভাবো কি বলো তো, ওসব কিচ্ছু না। এই এখনই বৌদির বাড়ি যাবো, ওটাই করলো ওটাই করলো না, ভালোর জন্য যাবো, ভালোর জন্য যাবো, ওখানে যাবো, এটা প্রণাম করে আসবো। কাজ জাস্ট মানে বৌদিকে প্রণামের চোখে দেখতে হয়। যাই ভাগ না, তুমি যে কি ভাবো আমাকে না, মানে এই এমন ভাবে গেলাম বৌদির বাড়ি। বৌদি, বৌদি, সোমা বৌদি, ও বৌদি, তোমাদের বাড়িতে নাকি কেউ নাই?
না, কেউ নেই।
একটা চুমা খাইতে দাও না।
এক চার মারবো,
একটাই খেলে খাবো, কেউ তো নাই।
মারবো না চোর।
বৌদি একটাই চুমা খাবো খালি। বৌদি যে পঞ্চাশ পঞ্চাশ একশো টাকা দেই, একটু চুমা খেতে দাও না, একটাই খেলে খাবো। এই নাও টাকা নাও।
খা, একটাই খাবি কিন্তু। হ্যাঁ
ওই কিনে দাদা, হ্যাঁ দাদা। কিরে উজ্জ্বল ভাই, তুই আমাদের বাড়িতে? আরে নগেনদা, তোরই দেখা করতে আসলাম রে। তুই যে আমার কাছ থেকে একশো টাকা পাস ধাই নিয়েছিলাম, সেই টাকাটা দিতে আসলাম। ওই যে বৌদিকে দিয়েছি একশো টাকাটা।
समझ रहे हो?
হ্যাঁ
बड़ा हरामी हो बेटा।
দাও কিনি টাকাটা দাও।
হ্যাঁ, টিসটা মার দিয়ে চলে গেল, মজা মার দিয়ে চলে গেল।
অ্যাকশন
এই আলমারি, ড্রেসিং, সোফা, না ভুল হয়েছে।
অ্যাকশন।
এই আলমারি, ড্রেসিং, ফ্রিজ, বিছানা সব আমার বাবা দিয়েছে, তুই একটাও হাঁটাবি না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকো। Bye bye.